আমার নবীর সত্যের ছোঁয়া পেয়ে মুহূর্তের ভিতরে কট্টর কাফের কলমা পড়ে সত্যের ছোঁয়া পেয়ে সত্যের ছায়া তলে আশ্রয় নিয়ে চিরজীবনের জন্য সম্মানিত হয়ে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি লাকড়ি নিয়ে চলে গেলেন আল্লাহর ঘর খানে কাবায়, আর সেখানে গিয়ে ওই মূর্তির দিকে ইশারা করে করে মূর্তিগুলোকে লাঠি দিয়ে গুঁতা দিয়ে দিতে দিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবান দিয়ে তেলাওয়াত করছিলেন, জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর নবী মূর্তিগুলোর দিকে ইশারা করে করে এমনকি লাঠি দিয়ে তথা শুকনো ওই লাকড়ি দিয়ে মূর্তিগুলোকে গুঁতো দিতে দিতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য সমাগত, এখন থেকে মিথ্যা দূরীভূত, নিশ্চয়ই মিথ্যা দূরীভূত হবারই। সে কথা বলে বলে দয়াল নবী রহমতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে সমস্ত মূর্তি সমূহ উচ্ছেদ করেছিলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার নবী, এজন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেক নাম হচ্ছে মাহি। বলেন না, আমার নবীর আরেক নাম মাহি। মাহি মানে উচ্ছেদকারী। কি উচ্ছেদকারী? মূর্তি উচ্ছেদকারী। আমার নবী বলেছেন, আনা মুহাম্মাদুন আনা আহমাদুন আনা মাহিউন, আমি মুহাম্মদ, আমি আহমদ, আবার আমি মাহি। তার মানে আমার নবীকে আমরা হিসেবে আমরা চিনি, আমার নবীকে আমরা জমিনে চিনি মুহাম্মদ হিসাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মূর্তিরা চিনে মাহি হিসাবে, আমার নবীকে আসমানবাসীরা ডাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আহমদ হিসেবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি সর্বত্র আছে না নেই? বলেন আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাসূল, আমি সমগ্র কুল কায়নাতে আসমান জমিন গ্রহ নক্ষত্র, সাত আসমান সাত জমিন, এমনি ভাবে আল্লাহর যত জগৎ হতে পারে, সূর্যের জগৎ, চন্দ্রের জগৎ, নক্ষত্রের জগৎ, ধূমকেতুর জগৎ, নিহারিকার জগৎ, এভাবে যত জগৎ মহাজগৎ হতে পারে, আমার আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সমগ্র জগৎ মহাজগতের জন্য, সমগ্র কুল কায়নাতের জন্য আমি আপনাকে প্রেরণ করেছি রহমত হিসাবে। একটু জোরে বলুন, আমার নবী হচ্ছেন রহমতুল্লিল, বলেন রহমতুল্লিল। আসমানেও নবীরে চিনে না চিনে, জমিনেও চিনে কি চিনে না? এই জন্য কিছু নাস্তিক আমার নবীর বিরোধিতা করলেও কি না করলেও কি, কিছু ইসলাম বিদ্বেষীরা আমার নবীর শানে গুস্তাখি করলেও কি না করলেও কি, কিছু আসে আর যায় না। কারণ আমার নবীর মর্যাদা, আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? সৈয়দ আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রিদা খাঁ ফাজলে বেরেলি রহমতুল্লাহ আলাইহি বলেছে, আরশ পে তাজা চিড় চড় পরশ পে তুরপা ধুম ধাম, আরশ পে তাজা চিড় চড় পরশ পে তুরপা ধুম ধাম, কানে জিদর লাগাইয়ে তেরি ही দাস্তানো है, সল্লে আলা রসুলিনা, সল্লে আলা মুহাম্মাদিন, সল্লে আলা হাবিবিনা, সল্লে আলা মুহাম্মাদিন, সল্লে আলা। সকলে বলে না মারহাবা। নবী করিম ইসলামের পরিচিতি সর্বত্র আছে নাকি নাই? আমি কথা বলছিলাম সেটা না, আমি আমার কথা ছিল ওঠা, সত্য যখন আসবে মিথ্যা তখন দূরীভূত হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এজন্য দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্য নিয়ে এসেছে। আমার নবীর সেই সত্যের প্রকৃত ছোঁয়া যখন যেখানে যেখানে গিয়েছে সেখানে সেখানে দয়াল নবী রহমতুল্লিল আলামিন শফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সংস্পর্শের বদান্যতায় আমার নবীর সত্যের ছোঁয়া পেয়ে মুহূর্তের ভিতরে কট্টর কাফের কলমা পড়ে সত্যের ছোঁয়া পেয়ে, সত্যের ছায়া তলে আশ্রয় নিয়ে চিরজীবনের জন্য সম্মানিত হয়ে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।